তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে চোদ্দো তারিখের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করা। আজকের ডেটে দাঁড়িয়ে যে ভিডিওটা ক্রিয়েট করছি, এই ভিডিওতে আপনাদের জন্য কোনো অযথা কোনো আলোচনা করব না বা আপনাদের টাইম ওয়েস্ট করিয়ে কোনো অযথা ইনফরমেশন আপনাদের সামনে তুলে ধরবো না। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে শুধুমাত্র বর্তমান সিচুয়েশনটা অনুযায়ী ডেইলি আপডেটটা প্রোভাইড করার চেষ্টা করব, তাও আবার খুব শর্ট টাইমের মধ্যে। শুধুমাত্র এটুকুই জানিয়ে দেওয়ার চেষ্টা করি যে আজকে চোদ্দো তারিখ অতিক্রান্ত হয়ে গেল, তবে এখনও পর্যন্ত লেটার রিলেটেডও কোনো তথ্য আসেনি, তার সাথে সাথে কেস রিলেটেডও কিন্তু সেরকম করে নতুন কোনো ইনফরমেশন কিন্তু organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিন্তু উঠে আসেনি। অলরেডি কিন্তু আপনারা জানেন আমরা ডেলি বেসিসে এই বিষয়গুলোর উপর নজরদারি রেখে চলেছি। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে একটা টান টান উত্তেজনামূলক পরিস্থিতি কিন্তু তৈরি হয়েছে, যে কোনো মুহূর্তে যে কোনো ধরনের আপডেট আসতে পারে, এরকমই একটা খবর কিন্তু আসছে চারিদিক থেকে। তো সেই কারণে কিন্তু বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে সকলকেই কিন্তু এই বিষয়গুলোর উপর নজরদারি রাখতেই হচ্ছে। কিছু নতুন ডেডলাইন আবারও কিন্তু সামনে উঠে আসছে, সেগুলো নিয়ে কিন্তু আপনারা আমাদেরকে প্রশ্ন অবশ্যই করেছেন, তবে আমরা কোনো অথেন্টিক আপডেট না পাওয়া পর্যন্ত সেই বিষয়টা নিয়ে আপাতত কিন্তু আলোচনা করতে চাইছি না। সরাসরি কিন্তু সোশ্যাল মিডিয়া সাইটগুলোর তরফ থেকে কিন্তু বেশ কিছু নতুন ডেডলাইন আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছে, কিছু টাইমলাইন ধরিয়ে দেওয়া হয়েছে। সেই নির্দিষ্ট টাইমলাইনগুলো সম্পর্কে আমরা তথ্য কালেক্টের কাজ করছি। যখনই সেটা সম্পর্কে কোনো কনফার্মেশন পাবো তারপরে কিন্তু সেই ডেটটা আপনাদেরকে পরিষ্কার করে জানানোর চেষ্টা করব। তবে আজকের বর্তমান আপডেটটা আপনাদেরকে বলে দিই যে আজকে চোদ্দো তারিখ অতিক্রান্ত হয়ে গেল, ওয়ার্কিং ডেজ চলে গেল, তবে আজ এখনও পর্যন্ত তবে এখনও পর্যন্ত আমাদের organizer teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের ভাগ্যের কোনো পরিবর্তন হলো না। এখনও পর্যন্ত লেটার রিলেটেড পরবর্তী কোনো সুখবরও কিন্তু পেলাম না এবং তার সাথে সাথে অবশ্যই কিন্তু কেস রিলেটেডও নেক্সট কোনো আপডেট কিন্তু উঠে আসলো না। তবে আমাদের কিন্তু নির্দিষ্ট একটা ডেডলাইন রয়েছে কুড়ি তারিখ পর্যন্ত, তো সেক্ষেত্রে আমাদের কিন্তু এই বিষয়টা নিয়ে পার ডে নজরদারি রাখতে হবে, কোথা থেকে কী ধরনের কী খবর আসছে না আসছে সেদিকে নজরদারি রাখতে হবে। চাকরি প্রার্থীরা অনেকেই এই বিষয়টা নিয়ে কিন্তু অনেকটাই খবরাখবর কালেক্টের কাজ করছেন এবং অনেকেই কিন্তু বর্তমান পজিশনে দাঁড়িয়ে অনেকটাই অ্যালার্ট রয়েছেন। সেই কারণে আপনারা কিন্তু বারবার আমাদেরকে বেশ কিছু বিষয় নিয়ে প্রশ্ন করছেন, বর্তমান সিচুয়েশনটা জানার চেষ্টা করছেন, তাই আমরা ডেলি বেসিস আপডেট আপনাদেরকে প্রোভাইড করছি। তবে বলে রাখি আজকে পর্যন্ত সেরকম কোনো তথ্য পেলাম না, তবে আমরা আশা রাখবো আগামী কয়েকদিনের মধ্যে হয়তো এই বিষয় নিয়ে নতুন কিছু তথ্য সরাসরি পর্ষদ সূত্রে কিন্তু উঠে আসার একটা সম্ভাবনা থাকবে। তো সেদিকে নজরদারি আমরা রাখছি, যদি কোনো আদার্স ইনফরমেশন বা আপডেট পাই সেটা নিয়ে অবশ্যই কিন্তু ডিটেলস আপডেট পরবর্তীতে আপনাদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো। তো আপাতত এই পর্যন্তই। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে organizer teacher রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।